Welcome বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের জন্য নিয়ে এলাম লেটেস্ট কর্মসংস্থান পত্রিকাটির আপডেট। দেখো third August two thousand twenty four. তো এখানে দেখো প্রথমে যেটা বলছে যে রেলে বাইশ হাজার দুশো উনচল্লিশটি কিন্তু বিভিন্ন পদের জন্য, যেমন station master, clerk, guard, junior engineer, এই সমস্ত পদের জন্য লোক নেওয়া হবে, ঠিক আছে। তো এটা দেখো, এর দরখাস্ত কিন্তু হবে আগস্টে, ঠিক আছে। আর কারা কোন পদের জন্য যোগ্য সেটা তোমাদেরকে বলে দিই। এখানে দেখো বিভিন্ন পদ আছে, হ্যাঁ, যেমন এই যে স্টেশন মাস্টার, ঠিক আছে। এর ক্ষেত্রে কী হবে না, যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারে, যে কোনো শাখার, সায়েন্স, আর্টস, কমার্স, যে কোনো শাখার হলে হবে, গ্র্যাজুয়েট হতে হবে। দৃষ্টিশক্তি কিন্তু এ টু, বেসিক পে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, শূন্য পদ এই যে নশো তেষট্টি। এবার দেখো junior account assistant cum typist, এটাও যে কোনো শাখার গ্র্যাজুয়েট, ঠিক আছে। কম্পিউটারে ইংরেজি টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে, বয়স হতে হবে আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে, ঠিক আছে। বেসিক পে উনত্রিশ হাজার দুশো টাকা, শূন্য পদ এক হাজার তিনশো একাত্তরটি। এইভাবে দেখো প্রত্যেকটা এখানে পদ দেওয়া আছে, senior cum clerk cum typist, goods trades manager, ঠিক আছে। তারপরে দেখো কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এগুলো তোমরা পজ দিয়ে দেখে নেবে, নাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। Junior cum clerk cum typist, test clerk, ঠিক আছে। আমি মেন জিনিসগুলো বলি, যেমন প্রার্থী বাছাই পরীক্ষা, ঠিক আছে। তো প্রার্থী বাছাইয়ের জন্য দুটি পর্যায়ে অনলাইন সিবিটি টেস্ট হবে, ঠিক আছে। প্রথম পর্যায়ে কম্পিউটার বেসড টেস্ট হবে আগামী বছরের প্রথম দিকে। এবার কম্পিউটার বেসড টেস্টে দেখো একশো নম্বরে একশোটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। এইসব বিষয় কী কী না, জেনারেল অ্যাওয়ারনেস চল্লিশ নম্বরে চল্লিশটি, অঙ্ক থাকবে তিরিশ নম্বরে তিরিশটি, জেনারেল ইন্টেলিজেন্সি রিজনিং থাকবে তিরিশ নম্বরে তিরিশটি, সময় থাকবে কিন্তু নব্বই মিনিট, নেগেটিভ মার্কিং আছে, তিনটে ভুলের জন্য এক নম্বর কিন্তু কাটা যাবে। আর সাধারণ প্রার্থীরা চল্লিশ পার্সেন্ট, ওবিসিরা তিরিশ পার্সেন্ট, তফসিলিরা তিরিশ পার্সেন্ট, তফসিলি উপজাতিরা পঁচিশ পার্সেন্ট নম্বর পেলে কিন্তু দ্বিতীয় পর্যায়ের জন্য ডাক পাবে। আর দ্বিতীয় পর্যায়ে সিবিটি টেস্টে একশো কুড়ি নম্বরের একশো কুড়িটি কিন্তু এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। তার মধ্যে ওই জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশে পঞ্চাশটি, অঙ্ক থাকবে পঁয়ত্রিশের পঁয়ত্রিশটি, জেনারেল ইন্টেলিজেন্স আর রিজনিং থাকবে পঁয়ত্রিশের পঁয়ত্রিশটি, সময় থাকবে নব্বই মিনিট, নেগেটিভ মার্কিং আছে তিনটি, প্রশ্নে ভুলের জন্য কিন্তু এক নম্বর কাটা যাবে, ঠিক আছে। এবার লিখিত পরীক্ষায় প্রশ্ন হবে সংশ্লিষ্ট রেলওয়ে রিক্রুট বোর্ডের স্থানীয় ভাষায়, হিন্দি, ইংরেজি, উর্দুতে। কলকাতার জন্য কিন্তু কলকাতা, শিলিগুড়ি, মালদা, রাঁচি এসব বোর্ডের জন্য কিন্তু প্রশ্ন হবে বাংলায়। তো যে যে বোর্ডে অ্যাপ্লিকেশান করবে সেই ভাষাতে কিন্তু তাকে এক্সামে বসতে হবে, ঠিক আছে।
আর এই যে জুনিয়র কাম ক্লার্ক টাইপিস্ট, এই সমস্ত যে পদগুলো এখানে দেওয়া আছে এদের বেলায় কিন্তু দ্বিতীয় পর্যায়ে পরীক্ষা সফল হলে টাইপিং স্কিল টেস্ট হবে একটা, ঠিক আছে। তারপর সার্টিফিকেট ভেরিফিকেশান ও ডাক্তারি পরীক্ষা হবে। হুম, এটা তোমরা পজ দিয়ে দেখে নাও। এবার দেখো, বিজ্ঞপ্তি বেরোলে দরখাস্ত করতে হবে অনলাইনে রেলের সংশ্লিষ্ট ওয়েবসাইটে, তখন নির্দিষ্ট ফি দিয়ে দরখাস্ত জমা করতে হবে। কবে থেকে দরখাস্ত নেওয়া হবে তা এই ওয়েবসাইটেই পেয়ে যাবে, ঠিক আছে। যেমন দেখো আহমেদাবাদ আর রেলওয়ে বোর্ডের বেলায় এই ওয়েবসাইট, ঠিক আছে। তো এখানে দেখো বিভিন্ন বোর্ড আছে এবং তাদের ওয়েবসাইট দেওয়া আছে, তোমরা এগুলো পজ দিয়ে দেখে নেবে। হুম, তো আমি আবার এক নম্বর পাতায় চলে যাই। তো এটা গেল। এবার দেখো সাত হাজার নশো একান্ন জুনিয়র ইঞ্জিনিয়ার সুপারিনটেন্ডেন্ট, এটাও দরখাস্ত করার শেষ তারিখ হচ্ছে উনত্রিশ অগস্ট, ঠিক আছে। তো এটা দেখো কলকাতা, মালদা, শিলিগুড়ি, এই বিভিন্ন এখানে সব জেলার নাম দেওয়া আছে। তো এখানে এই যে রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে বিভিন্ন জনে জুনিয়র ইঞ্জিনিয়ার, ডিপো ম্যাটেরিয়াল, এই সমস্ত বিভিন্ন পদ আছে, তো লোক নেওয়া হবে। এবার দেখো এই যে সাত হাজার নশো একান্ন, তো জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল এই সমস্ত পদের বেলায়, ঠিক আছে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারে তিন বছরের ডিপ্লোমা কোর্স পাস থাকলে তবে সে যোগ্য। দৃষ্টিশক্তি কিন্তু সি ওয়ান, শূন্যপদ কলকাতা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় দেখো এই যে চারটি, জেনারেল তিনটি, ওবিসি একটি। এইভাবে এখানে বিভিন্ন পোস্ট দেওয়া আছে, তার সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে, তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নেবে, ঠিক আছে। আমি একটু দেখিয়ে দিলাম। আমি মেন জায়গায় চলে যাই, প্রার্থী বাছাই পরীক্ষা, ঠিক আছে। তো এই যে প্রার্থী বাছাই পরীক্ষা, সব রেলওয়ে রিক্রুট বোর্ডের প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে অনলাইন সিবিটি টেস্ট হবে। দু ঘন্টার লিখিত পরীক্ষায় একশোটি প্রশ্ন হবে, অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের, ঠিক আছে। তো এখানে জেনারেল অ্যাওয়ারনেস পনেরো নম্বরে পনেরোটি, ইন্টেলিজেন্সি রিজনিং পঁচিশ নম্বরে পঁচিশটি, অঙ্ক তিরিশ নম্বরে তিরিশটি, আর জেনারেল সায়েন্স তিরিশ নম্বরে তিরিশটি। সময় থাকবে নব্বই মিনিট। পরীক্ষায় সাধারণ প্রার্থীরা ফর্টি পার্সেন্ট, ওবিসিরা থার্টি পার্সেন্ট, তফসিলি প্রার্থীরা থার্টি পার্সেন্ট, এই সমস্ত ছাড় যেগুলো যেমন থাকে তো থাকবে। দেড়শো নম্বরের কিন্তু দ্বিতীয় পর্যায়ের অনলাইন পরীক্ষায় দেড়শো নম্বরের এমসিকিউ হবে। তো সেই একই জেনারেল অ্যাওয়ারনেস, রিজনিং, তারপরে এখানে বেসিক কম্পিউটার অ্যান্ড অ্যাপ্লিকেশনের একটা পার্ট আছে, তারপরে বেসিক এনভায়রনমেন্ট অ্যান্ড পলিউশনের উপর কন্ট্রোলের উপর একটা আছে, টেকনিক্যাল অ্যাবিলিটির উপর একশো নম্বর একশোটি, সময় থাকবে একশো কুড়ি মিনিট, ঠিক আছে। লিখিত পরীক্ষায় প্রশ্ন হবে কিন্তু সংশ্লিষ্ট রেলওয়ে রিক্রুট বোর্ডের স্থানীয় ভাষায়, ইংরেজি, হিন্দি, উর্দুতে হবে, আর কলকাতা, শিলিগুড়ি, মালদা এই সমস্ত বোর্ডের বেলায় কিন্তু বাংলাতে হবে। তো অ্যাডমিট কার্ড কিন্তু পরীক্ষার আগে কিন্তু ডাউনলোড করে নিতে হবে। যে বোর্ডের যে বোর্ডে তোমরা অ্যাপ্লিকেশান করবে সেই বোর্ডের সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে নেবে। তখন পরীক্ষার ফি দেওয়ার সময় দেখো এই যে ফটো আইডি কার্ড হিসেবে voter card, Aadhaar card, driving licence, PAN card, এই সমস্ত যে কোনো একটা নিয়ে যেতে হবে। নেগেটিভ মার্কিং কিন্তু আছে, তিনটি ভুলের জন্য এক নম্বর বাদ যাবে। পরীক্ষা হবে যে রিক্রুট বোর্ডে দরখাস্ত করবেন সেই বোর্ডের শহরের পরীক্ষা হবে কিন্তু সেই বোর্ডের শহরের বিভিন্ন স্কুল কলেজে। সবশেষ হবে সার্টিফিকেট ভেরিফিকেশান আর ডাক্তারি পরীক্ষা। দরখাস্ত কিন্তু অনলাইনে তিরিশ জুলাই থেকে উনতিরিশ আগস্টের মধ্যে করতে হবে। আর দরখাস্তের জন্য দেখো এখানে বলছে যে একটি বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের রঙিন ফটো সত্তর কেবির মধ্যে, তিরিশ থেকে সত্তর কেবির মধ্যে স্ক্যান করে নেবে, সিগনেচারও তাই। আর কাস্ট সার্টিফিকেট যদি থাকে তাদের জন্য কিন্তু পাঁচশো কেবির মধ্যে স্ক্যান করে সেটা দেবে, ফটো স্ক্যান করবে, বারো বারো কপি নিজের কাছে রেখে দেবে, পরবর্তীতে ওই সেম ফটো দিতে হবে সেই জন্যে। আর এখানে দেখো রিক্রুট বোর্ডের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে দরখাস্ত করবে, তখন একটা আইডি পাসওয়ার্ড পেয়ে যাবে। তারপর স্ক্যান করা যাবতীয় প্রমাণপত্র আপলোড করবে, পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে, ঠিক আছে। আর যারা যেমন ছাড় পায় তেমন ছাড় পাবে। আচ্ছা, সাধারণ প্রার্থীরা সিবিটি পরীক্ষা দিয়ে থাকলে পরীক্ষার ফি থেকে চারশো টাকা, আর বাকি ঠিক আছে। তো দেখো এখানে বলছে যে কলকাতা রেলওয়ে রিক্রুট বোর্ডের বেলায় এই ওয়েবসাইটে, ঠিক আছে, শিলিগুড়ির বেলায় এখানে, তো এখানে বিভিন্ন দেওয়া আছে, তোমরা পজ দিয়ে দেখে নিও। হুম, ঠিক আছে, তোমরা পজ দিয়ে দেখে নিও তাহলে হবে। তো এক নম্বর পাতায় চলে যাই। এবার দেখো এখানে একটা আছে যে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় কেন্দ্রীয় সরকারের দু হাজার ছয় স্টেনো, ঠিক আছে, কেন্দ্রীয় সরকার এটা বিভিন্ন অফিসে কাজের জন্য stenograph grade C, stenograph grade D পদে দু হাজার ছয়জন ছেলে মেয়ে নিচ্ছে, ঠিক আছে। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ ছেলে মেয়েরা আবেদন করতে পারবে কিন্তু। আর গ্রেড ডি স্টেনোগ্রাফার পদে বেলা ইংরেজি ও শর্ট হ্যান্ড কম্পিউটার টাইপিংয়ে মিনিটে অন্তত আশিটি ও পঞ্চাশটি শব্দ তোলার গতি থাকা অবশ্যই জরুরি। আর গ্রেড সি স্টেনোগ্রাফার পদের বেলায় ইংরেজি শর্ট হ্যান্ড এখানে টাইপিংয়ে কিন্তু একশোটি আর চল্লিশটি শব্দ তোলার গতি থাকা অবশ্যই জরুরি। বয়স হতে হবে কিন্তু দেখো এক আট চব্বিশের হিসেবে আঠারো থেকে তিরিশ। আর স্টেনোগ্রাফার গ্রেড ডি পদের বেলায় আঠারো থেকে সাতাশ, ঠিক আছে। তো এটা দেখো সাত নম্বর পাতায় আছে, তো সাত নম্বর পাতায় চলে এলাম। দেখো এই যে কেন্দ্রীয় সরকারের দু হাজার ছয়, এই যে প্রথম পাতা, ঠিক আছে। দেখো প্রার্থী বাছা হবে কিন্তু স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে দু হাজার চব্বিশ সালে স্টেনোগ্রাফার এক্সামিনেশনের মাধ্যমে হবে কিন্তু প্রার্থী বাছাই। হুম, আর এখানে দেখো পরীক্ষার তারিখ পরে জানানো হবে, বলছে যে পূর্ব ভারতের এইসব কেন্দ্রে কিন্তু পরীক্ষা হবে। কলকাতা, যার কোড হচ্ছে চুয়াল্লিশ দশ। এখানে বিভিন্ন কোড দেওয়া আছে, তোমরা দেখে নেবে। এই পরীক্ষার অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে তিনটি পার্টে। জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং হবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন থাকবে। একশো নম্বর একশোটি। সময় থাকবে দেখো দু ঘন্টা। নেগেটিভ মার্কিং আছে কিন্তু প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য শূন্য দশমিক পঁচিশ নম্বর কাটা যাবে, অর্থাৎ চারটে ভুল হলে এক নম্বর কাটা যাবে। আর সফল হলে স্কিল টেস্ট হবে, ঠিক আছে। তো দরখাস্ত করতে হবে দেখো সতেরো আগস্টের মধ্যে কিন্তু এই ওয়েবসাইটে S S C dot gov dot in. বৈধ ইমেল আইডি একটা থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের ফটো, সিগনেচার স্ক্যান করে নেবে। তারপরে উপরের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। পরীক্ষার ফি বাবদ একশো টাকা ডেবিট বা ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আঠেরো আগস্টের মধ্যে জমা দিতে হবে। টাকা দেওয়ার পর system generate application form print করে নেবে, ঠিক আছে। আর কোনো ভুল হয়ে থাকলে তা সংশোধন করতে পারবে সাতাশ থেকে আঠাশ আগস্টের মধ্যে। আরও বিস্তারিত তথ্য পেয়ে যাবে ওয়েবসাইটে, ঠিক আছে। তো প্রথম পাতায় চলে যায় আবার। দেখো এই একটা আছে রিজার্ভ ব্যাংকে, দেখো অষ্টআশি অফিসার নেবে, এটা বারো নম্বর পাতায় আছে, ঠিক আছে। এগুলো তোমরা আমি যখন স্ক্রল ডাউন করে দেবো তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নেবে, ঠিক আছে। আর তেমন এই পেজে ফার্স্ট পেজে তেমন কিছু নেই। সেকেন্ড পেজে এগুলো বিভিন্ন অ্যাড থাকে ছোটোখাটো কাজের জন্য, যারা কিছু ইনকাম করতে চাও বাড়ি বসে, তো তারা এই পেজগুলো ফলো করতে পারো। আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি, তোমরা একটু পজ দিয়ে দেখে নেবে, ঠিক আছে। নাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে সব বলতে গেলে। তো তোমাদের সুবিধার্থে আমি স্ক্রল ডাউনটা করে দিচ্ছি। এই যেমন কম পুঁজিতে কাগজের ব্যাগ তৈরি, ঠিক আছে। তো এটা একটু দেখে নিও যারা ব্যবসা করতে চাও, প্রয়োজনে যোগাযোগ করবে। দেখো এখানে মোবাইল নম্বরও দেওয়া আছে কিছু, ঠিক আছে। আচ্ছা, পশ্চিমবঙ্গ পুলিশে কনস্টেবল পদে কীভাবে চাকরি পেয়েছে, এগুলো পড়তে হয়। পড়লে নিজেদেরকে মোটিভেট করতে পারবে এবং বুঝতে পারবে যে তোমাদের মধ্যে কি এখনও কমতি আছে, কি ঘাটতি আছে, ঠিক আছে। স্টেট ব্যাংকে এত অফিসার প্রথম পাতার পরে এখানে দেখো পদের বিজ্ঞপ্তি নম্বর দেওয়া আছে, হ্যাঁ। আর এটা তেইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। মূল মাইনে কিন্তু ছয় থেকে পনেরো লাখ টাকা। তো এটা দেখো দরখাস্ত প্রার্থী বাছাই ইন্টারভিউ হবে, আর কোথায় ইন্টারভিউ হবে তা ওয়েবসাইটে জানতে পারবে। কোনো কল লেটারে ডাক পাঠানো হবে না, সরাসরি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবে। দরখাস্ত করবেন অনলাইনে আট আগস্ট পর্যন্ত এই ওয়েবসাইটে, ঠিক আছে।
এখানে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা লাগবে পরীক্ষার ফি বাবদ। বাকিটা তোমরা পজ দিয়ে দেখে নিও। হুম দেখো এখানে এই জিজ্ঞাসা বিভাগটা, এই জিজ্ঞাসা বিভাগটা কিন্তু তোমরা ভালো করে পড়বে। এখানে যার যে বিভাগে ইন্টারেস্ট তোমরা কিন্তু সেই বিভাগের খবর কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এইটা ভালো করে দেখবে, স্কুল সার্ভিসের খবর এখানে পাবে। এই যে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে, এখানে পদ দেওয়া আছে, যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ, ওয়েবসাইট সব দেওয়া আছে। আর এই দিকেরটা দেখবে এখনও কোন কোন পরীক্ষা কবে হবে সেটা এখানে দেওয়া থাকে। তো পদের নাম, পরীক্ষার তারিখ, ওয়েবসাইট এখানে সব দেওয়া থাকে। তো তোমরা পজ দিয়ে দেখে নিও। এখানে দেখো একটা নমুনা আছে, ডব্লিউ বিপিএসসি exam clerkship পরীক্ষা, ঠিক আছে। তো এখানে একটা দেওয়া আছে এক সেট প্রশ্ন উত্তর, তোমরা এটা পজ দিয়ে দিয়ে দেখে নিও এবং সেই মতো পরীক্ষাটা অবশ্যই দেবে। দেখো এখানে সাধারণ জ্ঞান আছে, এটা অবশ্যই পড়বে, প্রত্যেকবারে বলে থাকি, এবারেও বলছি, অন্তত দুবার রিডিং পড়বে তাহলে হবে। আর ওপরের এইটার উত্তরপত্র দেখো এখানে আছে, উত্তরটা তোমরা এটাকে তোমরা ঢাকা দিয়ে দেখবে, মিলিয়ে নেবে, তারপরে তোমরা দেখে নিও। ডব্লিউবিসিএস মেইনসের জন্য বাংলা আবশ্যিক বিষয় নিয়ে কীভাবে প্রস্তুতি নেবেন তার একটা কিন্তু পেপার ওয়ানের দেখো এখানে দেওয়া আছে, এটা তোমরা দেখে নেবে একটু পজ দিয়ে। আচ্ছা, এগুলো এগুলো বলা হয়ে গেছে। তো এই ছিল ছোট্ট আপডেট, এখানে আর কিছু বলার মতো তেমন কিছু নেই। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, সঙ্গে থেকো, এই ধরনের ভিডিও রেগুলার আপডেট হতে থাকবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থেকো আর মন দিয়ে পড়াশোনাটা চালিয়ে যেও। Okay, bye.